কখন স্মরণ করে? এই মুসলমান মুনাফিক মার্কা মুসলমানগুলো তখনই স্মরণ করে যখন নাকি কোনো বিপদের মধ্যে পড়ে, তখনই সেই মুনাফিক মার্কা মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ আমি বিপদে পড়ছি, আমাকে এখন বিপদ থেকে উদ্ধার করে। ঠিক না? আল্লাহ রঙে রঙ্গিত করেন নিজের জীবনটাকে, আল্লাহ রঙে রঙ্গিত করেন। সমাজের যেই জিনিস আছে সেই সমাজের সাথে আপনার জীবনকে রঙিন করিয়েন না, আল্লাহর রঙে রঙিন যদি করেন এটাই হলো সবচেয়ে উত্তম রং। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার বিশ নম্বর পৃষ্ঠায়, এক নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠায় এভাবে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রঙে রঙ্গিত হও, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আর কে আছে আর আল্লাহর রঙে রঙে রাঙানোর জন্য কে আছে? আল্লাহর রঙ যে সবচেয়ে উত্তম রং, এই রং চেয়ে আর কোন রং উত্তম হইতে পারে? এটা কে আছে? ওয়া নাহনু লাহু আবিদুন। যারা আল্লাহর বান্দা তারাই এই কথা বলতে পারে যে আল্লাহর রঙে রঙে জীবনটাকে রঙিন করবে। কিন্তু দুনিয়ার মানুষ মুনাফিক মার্কা মুসলমান যারা আছে আল্লাহর রঙে রঙ্গিত হয় না, তারা কি হয়? সমাজের রঙে রঙ্গিত হয়, এলাকার রঙে রঙ্গিত হয়, সমাজে দেশের রঙে রঙ্গিত হয়। কিরকম? আমি যদি আজকে নামাজ পড়ি, আমি যদি আজকে আমার দাড়ির মধ্যে, আমার অবয়বের মধ্যে আমার দাড়ি রাখি, আমি পাঞ্জাবি পড়ি, সুন্নত লেবাসে ধরি, আমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আমার সমাজ কি বলবে? আসেনি এরকম সমাজের মার্কে কিছু মুসলমান আছে মুনাফিক, কি বলে? আরে আমি যদি এখন নামাজ পড়ি আর যাকাত সময় মতো আদায় করি, সঠিকভাবে আদায় করি সম্পদে, আর যদি সুন্দরভাবে চলি, আমার সমাজের মানুষ আমাকে কি বলবে? আমি যদি এখন গান বাজনা না বাজাই তাহলে তো আমার সমাজের মানুষ কি বলবে? আমি যদি বড় প্যান্ডেল না করে আমি বিয়ের অনুষ্ঠান, আমার মেয়ের বিয়ের অনুষ্ঠান না করে, তাহলে সমাজ কি বলবে? আমার বাবা মারা গেছে, আমার সমাজের মানুষগুলোকে যদি দাওয়াত দিয়া না খাওয়ায়, আমার সমাজ কি বলবে? এটি হলো মুনাফিক মার্কা মুসলমান, মানে লোক দেখানোর আমল। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করে গেছেন, যে আল্লাহ বলতে তুমি আমার রঙে রঙ্গিত হও, যদি আমার রঙে রঙ্গিত হইতে পারো তাহলে তুমি সফল কাম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর তারাই হলো আল্লাহর হেদায়েতের পথে রয়েছে এবং তারাই হলো সফল কাম। কারা? যারা নাকি আল্লাহর রঙে রঙ্গিত হইতে পারছে, যারা নাকি আল্লাহর রং নিজের রঙে নিজের দেহের মধ্যে রং লাগাইতে পারছে, তারাই হলো সফল কাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমি সমাজের রং লাগাইতেছি, আজকে আমি ইমাম সাহেব, আমার মসজিদের এলাকার মানুষ কি বলবে, আমি যদি তাদের সমাজের মতো না চলি তাহলে আমার তো চাকরি থাকবে না। তার মানে কি, আমি সমাজের রঙে রঙ্গিত হইয়া তাদের সাথে তাল মিলাইয়া আমি চাকরি বাঁচানোর জন্য আমি তাদের কথা মতো চলি, তাদের মন জোগানোর জন্য আলোচনা করি, ঠিক না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিবগাতাল্লাহ, আল্লাহর রং লাগাও, আর আল্লাহর রংটা হলো সবচেয়ে উত্তম রং। এই রং চেয়ে আর কোন রং উত্তম হইতে পারে? আমার আহসান, উত্তম রং বলছেন আল্লাহ। আজকে আবার আমরা সমাজের রং লাগাইতে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে বাদ দিয়ে দেই। আমরা সমাজের রং লাগাইতে যাই, এলাকার রং লাগাইতে যাই, আল্লাহ কোরআন হাদিসকে ভুলে যাচ্ছি, আল্লাহ রাসূলের হাদিসকে, কোরআনের কথাকে আমরা পিছনে ফেলে দিয়ে আমরা আমার আমার মন মতো জিন্দিগি চাহিদা মতো চলতেছি। এটা হয়তো মুনাফিক মার্কা মুসলমান।